এমন এক পৃথিবী যেখানে কিছু প্রাণী প্রকৃতির নিয়মই মানে না। কেউ এমন পরিবেশে বেঁচে থাকে যেখানে অন্য কোনো জীব এক মুহূর্তও টিকতে পারে না। কেউ আবার নিজের শরীরের অঙ্গ হারিয়েও যেন কিছুই হয়নি আবার নতুন করে গড়ে তোলে। আর কেউ কেউ প্রায় অমর। এগুলো কোনো কল্পকাহিনী নয়, না কোনো সায়েন্স ফিকশন। এগুলো বাস্তব প্রাণী। বিজ্ঞানীরা যাদের দেখেছেন, পরীক্ষা করেছেন আর নথিভুক্ত করেছেন। তাদের ক্ষমতা আমাদের জীববিজ্ঞান সম্পর্কে ধারণাকেই চ্যালেঞ্জ করে। চরম সহনশীলতা থেকে শুরু করে নিখুঁত পুনর্জন্ম পর্যন্ত। আজ আমরা জানব এমন কিছু রহস্যময় প্রাণীর কথা যারা মৃত্যু ও যুক্তিকে অমান্য করে এবং তারা আমাদের কি শেখায়, জীবনের সীমা আসলে কোথায়। অনেক প্রাণী কঠিন পরিবেশের মুখোমুখি হয়। হিমাঙ্কের নিচে তাপমাত্রা, প্রচণ্ড গরম, তীব্র বিকিরণ বা দীর্ঘদিন পানি না থাকা। এই অবস্থায় বেশিরভাগ জীব দ্রুত মারা যায়। কিন্তু কিছু প্রাণীর দেহে এমন অভিযোজন গড়ে উঠেছে যা তাদের এসব চরম পরিস্থিতিতে টিকে থাকতে সাহায্য করে। এই তালিকায় প্রথমেই আছে Tardigrade, যাদের বলা হয় ওয়াটার বেয়ার। এরা এত ছোট যে খালি চোখে ঠিকমতো দেখাই যায় না, এক মিলিমিটারেরও কম। মস, লাইকেন, সমুদ্রের তলদেশ প্রায় সব জায়গাতেই এদের পাওয়া যায়। পরিবেশ খুব খারাপ হলে, যেমন প্রচণ্ড ঠান্ডা, ভয়ানক গরম, পানি না থাকা, Tardigrade নিজেকে বন্ধ করে ফেলে। Tardigrade ঢুকে পড়ে এক বিশেষ অবস্থায়, Cryptobiosis. এই অবস্থায় তাদের বিপাক প্রায় বন্ধ হয়ে যায়, শরীরের নাইনটি নাইন পার্সেন্ট পানি হারায়, নিজেকে গুটিয়ে ফেলে এক শুকনো বলের মতো, যাকে বলা হয় টান। এই অবস্থায় তারা সহ্য করতে পারে প্রায় পরম শূন্যের কাছাকাছি তাপমাত্রা, একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের বেশি গরম, মানুষের জন্য মারাত্মক রেডিয়েশন, এমনকি মহাকাশের শূন্যতাও। অনেক বছর এভাবে থাকার পর শুধু একটু পানি পেলেই ওরা আবার জীবিত হয়ে স্বাভাবিকভাবে চলাফেরা শুরু করে। টার্ডিগ্রেডকে মহাকাশে পাঠানো হয়েছিল। কসমিক রশ্মি আর ভ্যাকিউমের মধ্যে থেকেও তারা ফিরে এসেছে জীবিত। দশকের পর দশক শুকনো থাকার পরও পানি পেলেই আবার স্বাভাবিক জীবনে ফিরে যায়। এবার আসি Axolotl নামের এক আশ্চর্য প্রাণীর কথায়। Axolotl এটা এক ধরনের স্যালাম্যান্ডার যা মেক্সিকোতে পাওয়া যায়। এরা কখনো পূর্ণবয়স্ক রূপ নেয় না, সারা জীবন লার্ভা অবস্থাতেই থাকে। এটাকে বলা হয় নিওটেনি। অ্যাক্সেলটেলের সবচেয়ে বড় ক্ষমতা হল হারানো অঙ্গ আবার নতুন করে বানাতে পারা। পা কেটে গেলে কিছুদিন পর ঠিক আগের মতো পা গজিয়ে যায়। হাড়, মাংস, স্নায়ু সবকিছু ঠিকঠাক, সবকিছু আবার নিখুঁতভাবে ফিরে আসে। শুধু তাই নয়, মেরুদণ্ডের অংশ, হৃদযন্ত্রের অংশ, এমনকি মস্তিষ্কের অংশ, এবং আশ্চর্যজনকভাবে কোনো দাগ ছাড়াই, যা মানুষের ক্ষেত্রে প্রায় অসম্ভব। এই কারণেই বিজ্ঞানীরা Axolotl নিয়ে গবেষণা করছেন, মানুষের ক্ষত সারানো, স্পাইনাল ইনজুরি, এমনকি অঙ্গ পুনর্গঠনের সম্ভাবনার জন্য। তাহলে ভবিষ্যতে মানুষের বড় বড় আঘাত সারানো সম্ভব হতে পারে।
এরপর আছে অমর জেলিফিশ, টর্টপসিস ডহনি। এই জেলিফিশটা সত্যিই আলাদা। সাধারণ প্রাণী বুড়ো হয়ে মারা যায়, কিন্তু এই জেলিফিশ বুড়ো হলে কি করে জানেন? নিজেকে আবার ছোট অবস্থায় ফিরিয়ে নেয়। মানে বড় জেলিফিশ থেকে আবার শিশুর মতো অবস্থায় ফিরে যায়, তারপর আবার বড় হয়। এই কাজ সে বারবার করতে পারে। যতক্ষণ না কেউ তাকে খেয়ে ফেলে বা রোগে মারে, ততক্ষণ সে বয়সের কারণে মরে না। এই প্রক্রিয়া চলতে থাকে বারবার। এই ঘটনাকে বলা হয় ট্রান্স ডিফারেন্সিয়েশন, যেখানে কোষ নিজেই নিজের ধরন বদলে ফেলে। এই কারণেই একে অমর জেলিফিশ বলা হয়। বিজ্ঞানীরা এটাকে নিয়ে গবেষণা করছেন বুড়িয়ে যাওয়া আর কোষের রহস্য বোঝার জন্য। বিজ্ঞানীরা এটাকে কাজে লাগাতে চান বার্ধক্য গবেষণায়, ক্যান্সার বোঝার জন্য ও কোষ পুনর্গঠনের ক্ষেত্রে। এছাড়াও আছে আরও কিছু অদ্ভুত প্রাণী। প্ল্যাটিপাস। প্ল্যাটিপাস যেন প্রকৃতির এক অদ্ভুত মিশ্রণ। স্তন্যপায়ী, কিন্তু ডিম পাড়ে। হাঁসের মতো ঠোঁট, জালমেক্ত পা, পুরুষদের পায়ে বিষাক্ত কাঁটা, আর সবচেয়ে অদ্ভুত, তাদের ঠোঁটে আছে ইলেকট্রোরিসেপ্টরস। এগুলো দিয়ে তারা পানির নিচে শিকার প্রাণীর বিদ্যুৎ সংকেত অনুভব করতে পারে। কাদা মাটিতেও নিখুঁতভাবে শিকার করে থাকে। নারওয়াল, যার মাথায় লম্বা একটা দাঁত থাকে, দৈর্ঘ্য তিন মিটার পর্যন্ত। গবেষণা বলছে এটি শুধু অস্ত্র নয়, বরং পানির লবণাক্ততা, তাপমাত্রা, চাপ অনুভব করতে পারে। এই দাঁত দিয়ে সে পরিবেশের পরিবর্তন বুঝতে পারে। গভীর সমুদ্রে আছে এমন মাছ যাদের মাথা স্বচ্ছ, ভেতর দিয়ে চোখ দেখা যায়। এসব প্রাণী দেখে মনে হয় এরা যেন ভিন গ্রহের। ব্যারেলাই মাছ স্বচ্ছ মাথার প্রাণী। এই মাছের মাথা এতটাই স্বচ্ছ যে মাথার ভেতরে সবকিছু স্পষ্টভাবে দেখা যায়। এরা গভীর সমুদ্রে বাস করে। ব্যারেলাই ফিশের মাথা পুরোপুরি স্বচ্ছ, তার চোখ এমন যেন ওপরে তাকিয়ে আছে। স্বচ্ছ মাথার ভেতর দিয়ে আলোর বিপরীতে শিকারকে শনাক্ত করে। এগুলো ছাড়াও সাম্প্রতিক বছরগুলোতে আবিষ্কৃত হয়েছে মাংসাশী স্পঞ্জ, চরম চাপে বেঁচে থাকা স্নেলফিশ, স্বচ্ছ দেহের সি স্কোয়াট, যা প্রমাণ করে জীবন এমন জায়গাতেও টিকে থাকতে পারে যেখানে আমরা কল্পনাও করতে পারি না। তাহলে প্রশ্ন আসে, এই প্রাণীগুলো আমাদের জন্য কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এরা দেখিয়ে দেয় জীবন কতটা শক্তিশালী আর বুদ্ধিমান হতে পারে। Tardigrade আমাদের শেখায় কঠিন পরিস্থিতিতে টিকে থাকার উপায়। Axolotl দেখায় শরীর নিজেকে কিভাবে ঠিক করতে পারে। অমর জেলিফিশ আমাদের ভাবায় বুড়িয়ে যাওয়া কি সত্যিই অপরিহার্য? কিন্তু দুঃখের বিষয়, এই প্রাণীগুলোর অনেকেই আজ বিপদের মুখে। পানি দূষণ, পরিবেশ ধ্বংস, জলবায়ু পরিবর্তনের কারণে Axolotl এখন প্রায় বিলুপ্তির পথে। এদের রক্ষা করা মানে ভবিষ্যতের জ্ঞান আর সম্ভাবনাকে রক্ষা করা। এই প্রাণীগুলো আমাদের মনে করিয়ে দেয় পৃথিবী এখনও রহস্যে ভরা। আমরা যত জানি তার চেয়ে অজানা আরও অনেক বেশি।
পরের বার পুকুর, নদী বা সমুদ্রের দিকে তাকালে মনে রাখবেন, সেখানে লুকিয়ে আছে এমন সব প্রাণী যারা নীরবে প্রকৃতির সীমা ভেঙে চলেছে। দেখার জন্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর আরও সহজভাবে বিজ্ঞান জানতে আমাদের সাথেই থাকুন।